আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো দেখতে দেখতে আবারও কিন্তু একটা বছর কেটে গেল, আর রমজান মাস কিন্তু চলে এসেছে, মাত্র দুটো দিনের অপেক্ষা। তারপর থেকে কিন্তু আলহামদুলিল্লাহ রমজান মাস চলে আসছে। আর এই আইবরকতের মাস কিন্তু কটা দিনের জন্য থাকবে, মানে দিন যেহেতু এখন পানির মতো যাচ্ছে, জাস্ট কটা দিনের ব্যাপার, তারপরে কিন্তু আবারও চলে যাবে। তো সেই কষ্টটাও কিন্তু হচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু রমজান মাস আসা মানে রোজা রাখা, তার সাথে ইফতার, সাথে কেনাকাটা, ঈদ, এই সমস্ত আনন্দ তো রয়েইছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু ঈদের পরপরই তোমরা অনেক সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবে, যেগুলো কিন্তু শেয়ার করা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে আছি। কারণ এখন কোথাও না গেলেও ঈদ পরে কিন্তু বেশ কয়েক জায়গায় ঘুরতে যাওয়ার ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, যেটা বেসিক্যালি হয়নি। মানে বিয়ের পরপরই আমার শরীর খারাপের কারণে আমি বাড়ি থেকে ভালো করে বেরাতাম না, কোথাও ঘুরতে যেতাম না। আর এখন মেয়ের কারণে যেতে পারছিলাম না। তো এবছরে মেয়ে আমার একটু বড় হয়ে গেছে, তো যেতে পারবো আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা হবে না। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টটা সেরে ফেলেছি, হাজব্যান্ড কাজে বেরিয়ে গেছেন, আর সেই সাথে কিন্তু আমি কাজকর্ম করতে নেমে পড়েছি। আজকে শরীরটা একদমই ভালো নেই, হঠাৎ করে কাল রাত্রে না জ্বর জ্বর মতো লাগছিল। তো এই সকালবেলা উঠে তেমন আর কিছুই করতে পারিনি, শুধু একটুখানি তেমন তেমন করে রুটি করেছি আর চাটা করেছি, করে কিন্তু খাওয়া দাওয়াটা করেছি। করে আমি যে ওষুধ খেয়ে একটু শুয়েছিলাম, একটুখানি জ্বরের ট্যাবলেট খেয়ে শুয়েছিলাম, যেহেতু রাত্রে একদমই ঘুম আসেনি তার জন্য। তো তারপরে ভাবলাম যে না, শুয়ে থাকলে হবে না, সংসারের কাজ আছে, পাশাপাশি ভিডিও শ্যুট রয়েছে, এগুলো কিন্তু মিস করলে হবে না। তো তোমাদের এত ভালোবাসি, তোমাদের ভিডিও তোমাদের সাথে না শেয়ার করতে পারলে কিন্তু আমার মনের ভেতরে কেমন একটা যেন কি বলবো, মানে ছটফট করে। তো সেই কারণে আর কি উঠে আবার কিছুক্ষণ মানে আধ ঘন্টার মতো রেস্ট করার পরে উঠে কিন্তু কাজকর্ম করতে নেমে পড়েছি।
তো সবথেকে বড় কথা হচ্ছে মা এখন বাড়িতে থাকবে না, কারণ এখন যেহেতু ঈদ কাছাকাছি চলে এসেছে, ওনার ওপরে অনেক টেনশন হেডেক চলে এসেছে। দোকানে চলে যাচ্ছেন সকালে সন্ধে, আর সেই সাথে মার্কেটে যাচ্ছেন, তো এগুলো ওনার ওপরে অনেক প্রেশার যাচ্ছে। তাই ঘরে উনি থাকতেই পারছেন না যে ঘরে থেকে একটু রান্নাবান্নাটা করবেন। তো এমনি সময় পারলেও এই সময়টা আর পারবেনই না, যতই যাই হোক। তো যাই হোক, এখানে কিন্তু কিছু করার নেই, আমি এখানে রান্না করবো। আগের দিনকে মা ডিমের শাক তুলে দিয়েছিলেন আমাদের বাড়ির সামনে থেকে, সেই শাকটাকে প্রথমে আমি ধুয়ে ভালোভাবে রেখে দিলাম পানি ঝরার জন্য, তারপর ওটাকে বাছবো। তো প্রথমেই ধুয়ে নিয়েছি, নাহলে বাছার পরে ধুলে না ওগুলো অনেকটা বেরিয়ে চলে যায় স্ট্রেনার থেকে, তো সেই কারণেই। আর সেই সাথে আগের দিনের ডাল কদু কিন্তু মানে কদুর কিছুটা ছিল, সেটা মুসুরের ডাল দিয়ে রান্না করব, আর ডিমের শাকটা আলু দিয়ে চচ্চড়ি করব। তারপর ভাবলাম যে না একটা শুটকি মাছ দিয়ে দেবো। তোমরা চাইলে শুটকি মাছটা স্কিপ করে শুধুমাত্র চচ্চড়ি করতে পারো, এতেও কিন্তু বেশ ভালো লাগে, তবে সেটা কিন্তু একটু ভাজা ভাজা করে করতে হবে। সেই রেসিপিটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার কাছে মনে হয় রান্না করার থেকে রান্নার জোগাড়জাটি করতে বেশি সময় লাগে, মানে এই যে কুটনো কাটা এগুলো করতে বেশি সময় লাগে, সবজি কাটাকুটি করতে, রান্না করতে তেমন একটা সময়ই লাগে না। এই যে গ্যাসের মধ্যে বিশেষ করে একদিকে ভাত একদিকে তরকারি বসিয়ে দিলাম, হয়ে গেল, কিন্তু ওগুলো কাটাকুটি করা সাথে সব কিছু প্রিপারেশন করাটাই দেরি। হ্যাঁ, তো সেই কারণেই আর কি। তো আগেই বাছনাটা আমি করে নিলাম, নাহলে একটা করবো একটা এ করবো তাহলে দেরি হয়ে যায়। সাথে একসাথে পুরোটা করে নিলে দুদিকে দুটো তরকারি বসিয়ে দিলে হয়ে যায়, যে একটা পুরো কমপ্লিট করব তারপরে আবার কাটাকুটি করবো, এরকম করতে গেলে না দেরি হয় আমি দেখেছি। তাই পুরোটা আগে প্রসেসটা কমপ্লিট করে তারপরেই আর কি রান্নার দিকে আসি। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে কিন্তু আমি ডালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। প্রেশার কুকারের মধ্যে কদু রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে, সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো যেভাবে ডালটা রেঁধেছি একটু বলে দিই। তো এখানে মুসুরির ডাল নিয়েছি একটু বেশি পরিমাণে, তার মধ্যে একটুখানি পরিমাণ মতো পানি, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ কদুটা থেকে এমনিতেই পানি বের হবে, বা লাউ তোমরা যাই বলে থাকো না কেন, আমরা তো কদু বলি, তো অনেকে লাউ বলে থাকি। তো যাই হোক, তার মধ্যে আমি স্বাদ মতো লবণটা লাস্টে দিয়েছি, একটু হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, সর্ষের তেল দিয়ে তারপরে যখন ওটা ফুটে গেছে ওর ওপরে আমি লাউটা দিয়ে দিয়েছি। দিয়ে ওর ওপর থেকে সামান্য একটুখানি লবণ ছড়িয়ে দিয়ে 4টে সিটি দিয়ে নেবো। তো ব্যাস 4টে সিটি দিয়ে নেওয়ার পর ওটাকে একটু নাড়াচাড়া করে অল্প একটুখানি পানি দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে ওটাকে ফোড়ন দেবো।
যতক্ষণে ভাত আর ডালটা হচ্ছে ততক্ষণে আমি এখানে ডিমের শাকটা বেছে নিচ্ছি, যাতে ভাত হয়ে যাওয়ার সাথে সাথে এদিকে চুলাটাই আমি আর কি শাকটা বসিয়ে দিতে পারি। তো এখানে কিন্তু ডাল আমার 4টে সিটি হয়ে গেছে শাকটা বাছতে বাছতে। তো এবারে কিন্তু ডালটাকে আমি ফোড়ন দিয়ে নেব। তো হাঁড়ির মধ্যে একটুখানি সর্ষের তেল, একটুখানি জিরে আর রসুন থেতো দিয়ে আমি ফোড়ন দিই। এমনিতে সাধারণ মানে সিম্পল ডাল করলেও কিন্তু এইভাবেই আমি ফোড়ন দিই, ভীষণই টেস্টি লাগে খেতে। হ্যাঁ, তো একটু জিরেটা আগে প্রথমে দিয়েছি নাড়াচাড়া করে, তার উপরে রসুনটা দিয়ে খুব ভালোভাবে একটু লাল লাল করে যখন ভেজে নেব, তার উপরে কিন্তু আমি ডালটা ঢেলে ঢাকা দিয়ে দেবো, ব্যাস তাহলে কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো বিশেষ কোনো তেতো রান্নার ক্ষেত্রে তুমি যদি তেতো রান্না করে থাকো সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবে, তাহলে কিন্তু তেতোটা খুব কমই লাগে। হ্যাঁ, তো এইভাবে একবার ট্রাই করে দেখো। আশা করছি আমার অনেক দিদি বোনেরা এটা জানে, আর অনেক দিদি বোনেরা জানে না, তো তাদেরকে একটু বললাম যে তেতো রান্নার ক্ষেত্রে সেটা ডিমের শাক হোক বা উচ্ছে হোক বা নিম পাতা, যেটাই তুমি করে থাকো রান্না করে থাকো, সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবে। তো আগের দিন রাত্রেবেলা ডিম ভাজা করেছিলাম, তার কিন্তু বেশ কয়েকটা মানে বেশ কিছুটা তেল না আমার কড়াইয়ের মধ্যেই ছিল, তো সেই তেলেতেই আমি রান্নাটা করে নেব। এক্সট্রা করে আর তেল দিতে লাগবে না, অনেকটাই তেল ছিল। এমনিতেই তেতো রান্না করলে একটু তেলের পরিমাণ বেশি দিতে হয়। তো যাই হোক, এখানে আমি প্রথমে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে ওপর থেকে একটা শুটকি মাছ দিয়ে দিলাম। এটা কিন্তু টোটালি অপশনাল, তোমরা এটা চাইলে স্কিপও করতে পারো, তবে আমার কাছে মনে হলো একটা শুটকি মাছ দিয়ে দিলে কিন্তু এর ফ্লেভারটা অনেক ভালো আসবে, তাই আমি দিলাম। আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে তাই কোনো অসুবিধা হবে না, খুব গরম এখনও যেহেতু পড়েনি তাই দিলাম। তো দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, সাথে আলুটাও দিয়ে দিয়েছি যাতে আলুটাও যেন পেঁয়াজের সঙ্গে ভালোভাবে আমি ভেজে নিতে পারি। তো দিয়ে খুব ভালোভাবে আলুটাকে ভেজে নেব। তারপরে আমি সব রকমের মশলা দেব, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এটাকে কিন্তু ভাজা ভাজা করে আমি একেবারে কষিয়ে নেব, তবেই কিন্তু টেস্টটা আসবে। তুমি যত ভালোভাবে এটা কষাতে পারবে মানে ভাজতে পারবে, এর টেস্ট কিন্তু ততই ভালো আসবে।
তো সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে ডিমের শাকটা দিয়ে ঢাকা দিয়ে তারপর কিন্তু একদম হাই ফ্লেমে এটাকে একটু পানিটা শুকিয়ে গেলে নাড়াচাড়া করে তেল দেখবে একেবারে ওপরে না তেল তেল বেরিয়ে এসছে, সেই সময় কিন্তু নামিয়ে নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। ভীষণই টেস্টি হয়েছিল। আর আমার না মনে হয় এইসব রান্না দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়, আর অন্য কিছু লাগে না। তো যাই হোক, সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, আর ঘরের কাজ তো অলরেডি আমি কমপ্লিট করেই ফেলেছি। তো এবারে কিন্তু গ্যাস ওভেনটাকে ক্লিন করে নেবো, আর সাথে রান্নাবান্না কমপ্লিট করার পর যা যা থালাবাটি বেরিয়েছে সেগুলোকে ধুয়ে একেবারে গোসলটা সেরে নেবো। তো মেয়েকে অলরেডি অনেকক্ষণ আগেই আমি গোসলটা করিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু খাইয়ে দাইয়ে ও কিন্তু ঘুমিয়ে গেছে। তো এই ঘুমের ফাঁকেই কিন্তু আমাকে আমার মানে ফাইনাল যে কাজ সেটা কিন্তু সেরে ফেলতে হবে। ও উঠে পড়লেই হয়ে গেল, আমাকে তো গোসল করতে দেবেই না, সাথে আমার আর কোনো কাজও হবে না। তো সকাল থেকে যা যা টুকিটাকি জামা কাপড় বেরিয়েছে মেয়ের সাথে কিছু, মানে ও যেহেতু হিসু করে তো সেই হিসুর জামার সাথে ওকে গোসল টোসল করিয়েছি, তো সেই জামা কাপড়গুলো আর সাথে আমি গোসল করব সেই জামা কাপড়গুলোও ধোবো। তার আগে থালাবাটিটা ধুয়ে নিচ্ছি, নিয়ে জামা কাপড়গুলো ধুয়ে একেবারে গোসলটা সেরে ফেলবো। তো থালাবাটি ধোয়ার ক্ষেত্রে প্রথমে থালাবাটিগুলো এমনিতে একবার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলে তারপরে যখন তুমি এটাকে ভিম জেল, ভিম সাবান তুমি যাই ইউজ করে থাকো না কেন সেটা দিয়ে ঘষবে বা মাজবে, তখন কিন্তু খুব সুন্দর ফেনা হয়। আর ফেনা না হলে না একদম থালাবাটি ধুতে ইচ্ছে করে না, বিশ্বাস করো। আমার না মনে হয় যত বেশি থালাবাটি থেকে ফেনা ফেনা ভাব দিয়ে একটু ভালোভাবে ঘষবো ততই কিন্তু আমার বেশ ভালো লাগে। তো সে কারণে প্রথমে আমি থালাবাটিগুলো একটু পানি দিয়ে ধুয়ে নেওয়ার চেষ্টা করি, যাতে যখন এটা আমি ধোবো তরি তরকারিগুলো হাতের মধ্যে যাতে না বিরক্ত করে, সেই কারণে আর কি। তো মেয়ের পানি রাখার ফ্লাক্সটাও ধুয়ে দিলাম, বেশ কয়েকদিন হয়েছিল ধোয়া হচ্ছিল না, মানে 4 দিন মতো হয়ে গেছে। তো আজকে ভাবলাম ফাইনালি ধুয়েই দিই। তো এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, এখানে কিন্তু ডাল দিয়ে কদু বা লাউ ডাল বলতে পারো এখানে নিয়ে নিয়েছি, আর সাথে এই যে তেতো রান্না মানে ডিমের শাক রান্না, এটা দিয়েই আজকে দুপুরের খাওয়া দাওয়া করব। তো ব্যাস এইভাবেই কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়া সেরে সকাল থেকে দুপুর পর্যন্ত কাটিয়ে নিলাম। আর এইভাবেই কিন্তু প্রত্যেকটা দিন কেটে যায় এ কাজ ও কাজ করতে, মেয়েকে নিতে। তো ব্যাস এই আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।